নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর মামলায় সুপ্রিম কোর্টের শুনানির পর খানিকটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, ঠিক সেই সময় যেটা দেখা গেল কিংবা সেদিনই যেটা দেখা গেল যে আরেকদিকে তৃণমূলের নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কিন্তু অস্বস্তি বেড়ে গেল। অস্বস্তি বেড়ে গেল কেন? কেননা কয়লা পাচার মামলার কিন্তু ভূত নতুন করে জেগে উঠল। কয়লা পাচার মামলায় নতুন করে কিন্তু ইডির যে তলব, সেই তলবের কিন্তু আতঙ্ক এবার ফের সুপ্রিম কোর্টই জাগিয়ে দিল। এদিন সুপ্রিম কোর্টই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘুম কেড়ে নেওয়ার ব্যবস্থা করলো। আসলে যেটা খবর হচ্ছে বন্ধুরা, যে কয়লা পাচার মামলায় ইডির সমনের বিরুদ্ধে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আর্জিটা করেছিলেন, সেই আর্জি কিন্তু এতদিনে সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল। আর খারিজ হলো কবে? হবিতহ যেদিন আরজিকর মামলায় রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খানিকটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেললেন, আর সেদিনই কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য অস্বস্তির খবরটা সুপ্রিম কোর্ট থেকে চলে এলো। সুপ্রিম কোর্ট কিন্তু এদিন যেটা জানিয়ে দিল যে এই যে ইডির তলব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা পাচার মামলায়, সেই মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করবে না, সুপ্রিম কোর্ট এতে নাক গলাবে না। আর এর ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনের কি দশা হতে চলেছে বা কি দশা হয়ে গেছে। এবং শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, একই সঙ্গে একই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যে আর্জিটা জানিয়েছিলেন ঠিক ওই তলবের বিরুদ্ধে, ইডির তলবের বিরুদ্ধে, সেই মামলাটাও কিন্তু এদিন সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেছে। এখন বন্ধুরা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে দু হাজার একুশ সালের বাইশ জুলাই কয়লা পাচার মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমন পাঠিয়ে তলব করেছিল ইডি। ইডির সেই সমনকে চ্যালেঞ্জ জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি হাইকোর্টে মামলা ঠোকেন, মানে দিল্লি হাইকোর্টে কিন্তু তিনি ছুটে যান। কিন্তু দিল্লি হাইকোর্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রীকে বড় একটা ধাক্কা দেয়। ধাক্কা দিয়ে যেটা জানায় যে তারা কোনো হস্তক্ষেপ করবে না। আর তারপরেই ইডির এই যে তলব, সেই তলবের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়। আর সেই সময় কিন্তু অর্থাৎ দু হাজার একুশ সালের বাইশে জুলাইয়ের পর থেকে যে শুনানিগুলো হয়েছিল এই মামলার, সেই শুনানিতে কিন্তু সুপ্রিম কোর্টই অন্তর্বর্তী নির্দেশ কিংবা রায়ে যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছিল যে আপনি নিশ্চিন্তে থাকুন, ইডি আপনাকে গ্রেফতার করবে না। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সুপ্রিম কোর্ট সেই সময় তার অন্তর্বর্তী রায়ে রক্ষা কবচ দিয়েছিল যে সিবিআই যাতে তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে না পারে, তাকে যাতে গ্রেফতার না করতে পারে। এবং শুধু তাই নয়, সেই সময়ে যেন এই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়ের জয় যেন হাতের মুঠোয় চলে এসেছিল। কেননা সেই সময় তারা আরও একটা আর্জি জানিয়েছিলেন সুপ্রিম কোর্টে যে ইডির এই যে তলব, এই তলবটা কিন্তু দিল্লিতে করা যাবে না। কেন করা যাবে না? কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তার সংসদীয় এলাকায় কাজ করতে হবে, ফলে বারবার ওই ইডির ডাকে যখন তখন দিল্লি তিনি ছুটে যেতে পারবেন না। উল্টো দিকে রুজিরা বন্দ্যোপাধ্যায়ের যেটা যুক্তি ছিল যে তিনি একজন যেহেতু গৃহিণী, হাউসওয়াইফ, ঘরে ছোট ছোট ছেলে মেয়ে আছে, ফলে তাকেও কিন্তু দিল্লিতে ডেকে তলব করা যাবে না। এইটা কিন্তু সুপ্রিম কোর্ট সেই সময় অন্তর্বর্তী রায়ে জানিয়েছিল। আর সেই সময় অভিষেকপন্থীরা কিংবা তৃণমূলের নেতা কর্মীরা ধরেছিলেন যে ব্যাস, একেবারে মামলার রায় হাতের মুঠোয় চলে এসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হয়তো ইডি এই কয়লা পাচার মামলায় আর দিল্লিতে ডেকে তেমন কোনো কিছু করতে পারবে না। আর যদি কলকাতাতে জিজ্ঞাসাবাদ করে তাহলে তো কলকাতাতে কি করতে পারে, কি হতে পারে সেটা বন্ধুরা সবাই জানেন। ফলে কোথাও একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা এই কয়লা পাচার মামলায় তিনটে বছর কিন্তু বেশ স্বস্তির একটা নিঃশ্বাস ফেলার সুযোগ হয়ে গিয়েছিল। কিন্তু এদিন সেই সুযোগটা সুপ্রিম কোর্ট কেড়ে নিল। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ যেটা জানিয়ে দিল যে অনেক হয়েছে, অনেক দিন রক্ষা কবচ দেওয়া গেছে, এবার থেকে আর ইডির এই যে মামলা, এই মামলায় কিন্তু সুপ্রিম কোর্ট নাক গলাবে না। আর এরপরেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে কি এবার সেই কয়লা পাচার মামলায় অভিষেক কিংবা রুজিরা বন্দ্যোপাধ্যায়কে ইডি ফের জিজ্ঞাসাবাদের জন্য ডাকাডাকি শুরু করে দেবে? হাঁকডাক কি শুরু হয়ে যাবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নতুন করে এই কয়লা পাচার মামলায় এবার দিল্লি ছোটাছুটি করবেন? তিনি তো বলেছিলেন যে তিনি দিল্লি ছোটাছুটি করবেন। এই যে অপরাজিতা বিল রাজ্য সরকার রাজ্য বিধানসভায় পাশ করেছে, সেটা যদি মোদী সরকার পাশ না করায় তাহলে কিন্তু তিনি দিল্লিতে গিয়ে একেবারে ধর্ষণের বিরুদ্ধে কড়া আইন আনার জন্য ধর্ণা দেবেন, মোদী সরকারের নাকে দম করে দেবেন। কিন্তু সুপ্রিম কোর্টে এদিন যে কাণ্ডটা হয়ে গেল, সেই কাণ্ডের পর বা রায়ের পর অনেকেই যেটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিল্লি যাত্রা তো হবে ঠিকই, কিন্তু হয়তো হবে অন্য কারণে, ইডির তলব এলো বলে। কিন্তু কথা আরও একটা উঠছে, আর সেই কথাটা সুপ্রিম কোর্টকে নিয়েই, যে আশ্চর্যজনক বলুন কিংবা কাকতালীয় ব্যাপার, যখন কোনো মামলা রাজ্য সরকারের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যাচ্ছে, তখন যেন কোথাও রাজ্য সরকার একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা পেয়ে যাচ্ছে। এখন হতে পারে যে রাজ্য সরকার সেই মামলায় ঠিকঠাক যুক্তিগুলো তুলে ধরতে পারছে, সুপ্রিম কোর্টকে বোঝাতে পারছে, কিন্তু এইখানেও একটা খটকা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা সুপ্রিম কোর্টের মামলাগুলোও তো সেই কপিল সিব্বালই নাড়াচাড়া করেন, কপিল সিব্বালই যুক্তিতর্কের লড়াই লড়েন, তাহলে কেন অভিষেক ধাক্কা খাচ্ছেন আর কেনই বা রাজ্য সরকার স্বস্তির জায়গাটা পেয়ে যাচ্ছে, স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ পেয়ে যাচ্ছে? যদিও আইন বিশেষজ্ঞরা এটাও বলছেন যে আরজিকর মামলায় এখন পর্যন্ত রাজ্য সরকার কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতটুকু স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ পেয়েছেন, সেই স্বস্তির নিঃশ্বাসটুকু আগামী দিনে থাকবে কিনা সে নিয়ে কিন্তু একটা যথেষ্ট সন্দেহ রয়েছে।
সেই আরজিকর মামলাও যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ইডির তলবের মামলার মতো হয়ে যাবে না, মানে দু বছর তিন বছর চলার পর দেখা গেল যে আরজিকর মামলায় একটা রাজ্য সরকার ফাঁদে পড়ে গেল কিংবা রাজ্য সরকারের একটা গাফিলতি বেরিয়ে পড়লো, সুপ্রিম কোর্ট একটা সেই ধরনের কিছু ধরে ফেললো, তখন কিন্তু রাজ্য সরকারের আবার আজকেরই মতো দশা হতে পারে। মানে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দশাটা, যে ধাক্কাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খেতে হচ্ছে, সেই ধাক্কাটা হয়তো সেই সময় রাজ্য সরকার কিংবা রাজ্য প্রশাসনকেও খেতে হতে পারে। তো সুপ্রিম কোর্টের কিন্তু আরজিকর মামলায় এখনও সেই রকম কিছু বলার সময় আসেনি। তবে এতটুকু অবশ্যই বলা যায় যে আজকে সুপ্রিম কোর্টে আরজিকর মামলায় যতটুকু শুনানি হয়েছে, তাতে যতটুকু অন্তর্বর্তী নির্দেশ কিংবা রায় সুপ্রিম কোর্ট দিয়েছে, আদেশ দিয়েছে, তাতে বিরোধীরা যেটা বলছেন যে পিসির তো একেবারে বললে বললে, কিন্তু সুপ্রিম কোর্ট ভাইপোর বেলায় এ কি করলে, এমনই কিন্তু কটাক্ষ করছেন বিরোধীরা। আর তার থেকেও যেটা বড় প্রশ্ন, যে যখন সুপ্রিম কোর্ট এই কয়লা পাচার মামলায় ইডির যে তলব, সেই তলবে যখন নাক গলাবেই না, তাহলে তিন তিন বছর কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা তার পরিবারকে রক্ষা কবচ দিয়ে রাখা হলো? কেনই বা কয়লা পাচার মামলার যে তদন্তের গতি, সেই গতিটা কমিয়ে দেওয়া হলো? তাহলে যে বলা হয় যে সিবিআই কোনো তদন্ত শুরু করলে নাকি আঠারো মাসে বছর শেষ করে, এখানে কি শুধুমাত্র সিবিআইয়ের গাফিলতি রয়েছে, দোষ রয়েছে, নাকি আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থাতেও ফাঁক ফোকর রয়ে গেছে? এদিন কিন্তু আরজিকর মামলার পাশাপাশি এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তলবের মামলা, দুই মামলায় দুই রকমের রায় আসার পর এমনই প্রশ্ন কিন্তু অনেকের তো সোশ্যাল মিডিয়ায় এই ধরনের প্রশ্ন তুলছেন। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।